হ্যালো বন্ধুরা, ইউটিউব ক্রিয়েট ফ্যামিলি চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো অনেক দিন পরে আবার ভ্লগ ভিডিও স্টার্ট করলাম। তো এই চ্যানেলটাকে তোমরা সবাই ফলো করো, সাবস্ক্রাইব করো। আর এই চ্যানেলে কিন্তু মাঝে মাঝে ভিডিও আসবে, মাঝে মাঝে মানে সপ্তাহে একটা করে তো ভিডিও আসবেই। আর চেষ্টা করবো আরও বেশি করে ভিডিও দেওয়ার। তো এখন ইচ্ছে হলো যে আবার নতুন করে ভ্লগ ভিডিও স্টার্ট করব। তো আজকে হচ্ছে সানডে, তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, বাজার থেকে অনেক কিছু নিয়ে এসছে। মানে ভোরবেলা করে একটা বাজারে যায়, সেখানে একটু দূর আছে, আধা ঘন্টা লাগে এখান থেকে যেতে। 30 টাকার ভাড়া, 15 টাকার ভাড়া আসতে যেতে 30 টাকা। তো সেখান থেকে মাছ নিয়ে এসছে, কারণ যেহেতু এখানে মাছ পায় না ভালো, বড় বড় মাছ পাওয়া যায় না এখানে। যে সমস্ত মাছ পাওয়া যায় ওগুলো তো সবসময় খাই, কিন্তু এই রুই কাতলা বড় বড় সাইজের, তারপরে বড় বড় চিংড়ি, সেগুলো পাওয়া যায় না। তো আজকে গেছিলো, তা খুব বড় মাছ পাইনি। তো যেইগুলো এনেছে তাও মিডিয়াম, তাও চলে যায়, কারণ এখানেও পাওয়া যায় না।
একদম একদম একদম।
আর চিংড়ি মাছও এনেছে। তো আজকে দেখা যাক কি কি করি। শাক এনেছে, অনেক কিছু সবজি এনেছে। আর এখন আমি গরম মশলাটা করছি, গরম মশলাটাও শেষ হয়ে গেছে, এখন মিক্সিতে করব, ঠিক আছে।
তো অ্যাকচুয়ালি ব্লগ শুরু করার কারণটা হচ্ছে যে আমাকে অনেকেই কমেন্টে বলছে যে তোমাদের ব্লগ চ্যানেলটা কি হলো, ব্লগ কেন করছো না, ঠিক আছে? আমার মেন চ্যানেলে বলছে, তারপরে লাইভেও কিন্তু বলছে, কেননা লাইভে আমিও যাচ্ছি ও যাচ্ছে, বলছে তোমাদের ব্লগ চ্যানেল কি হলো, ব্লগ দিচ্ছ না কেন, ব্লগ করো ব্লগ করো।
এখন ওদিকে কমেন্ট আসে, সে কবে ভিডিও।
তো সেই কারণে ও আজকে হঠাৎ সকালবেলা এখন বলছে যে চলো আমরা ব্লগ শুরু করি। কালকে থেকেও বলছিল ব্লগ করবে ব্লগ করবে, কিন্তু আমি সায় দিচ্ছিলাম না, কেননা আমি এত কিছু করে পাচ্ছি না, এই আর কি, ঠিক আছে।
একটা মানুষ কত দিকে করবে।
আমি একটা মানুষ, আমি হিন্দিতে চালাচ্ছি, বাংলাতে চালাচ্ছি, আবার আমার কাজ রয়েছে, সবকিছু মেনটেন করে তারপরে কিন্তু আসি। আবার এখন লাইভে আসছি, মানে প্রায়ই লাইভে আসছি এখন, কেননা চ্যানেলটাকে তো গ্রো করাতে হবে, ঠিকঠাকভাবে রাখতে হবে। কেননা আমি ইমপ্রেশন ইউটিউব পাঠাচ্ছে না, আমি বুঝতে পেরেছি যে ইমপ্রেশন পাঠাবে তখনই যদি আমি লাইভে আসি তাহলে, কারণ আমি দেখতে পাচ্ছি সেটা, ঠিক আছে। তো এখন আমরা দুজনেই কিন্তু কন্টিনিউ হয়ে গেছি একদম ইউটিউবে। তো তোমরা আমাদেরকে সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টের দরকার আছে আমাদের, ঠিক আছে। মিক্সি করবে বলে একদম রেডি করছে সবকিছু, ঠিক আছে,
এই যে আমি এখানে মিক্সি, এই যে গরম মশলা নিজে বানাই আমি, এই সমস্ত কিনে এনে একদম অরিজিনাল, খুব সুন্দর গন্ধ হয়।
একদম অরিজিনাল
বাজারে সেই কেনা গুঁড়ো মশলা আমার ভালো লাগে না, এইগুলো দিয়েই আমি এইগুলো কিনে আনি, তারপরে এগুলো মিক্সি করে রাখি, অনেক দিন আমার 1-2 মাস চলে যায়।
একদম। তো ঠিক আছে, তুমি করো, দেখি বাইরে মাম্মাম কি করছে, ঠিক আছে। তো দেখি মাম্মাম কি করছে। এই যে আমাদের মাম্মাম, মাম্মাম তুমি কি করছো এখানে বসে বসে? এই যে দেখো মাম্মাম এখানটায় বসেছিল, এই দেখো রোদের মধ্যে বসেছিল মাম্মাম, ঠিক আছে। দেখতে পাচ্ছ আমাদের মাম্মামকে? মাম্মাম হাই করে দাও তো, হাই করে দাও, বলো হাই, হাই বলো হাই। তো মাম্মাম গরম তো সেই কারণে জামা টামা পরেনি, জাস্ট প্যান্টটা পরে রয়েছে। তো এই যে দেখো আমাদের বাহিরটা, ঠিক আছে? তো এইরকম তোমরা অনেক দিন পরে আমাদের এই বাহিরটা দেখছো, উঠোনটা দেখছো। তো এখানে আমার ভাগ্নে এখানটায় দেখো খেলা করছে। আদিয়াটা কাইসান হ্যাঁ। তো ঠিক আছে, এখন আমি যাবো জামা প্যান্ট কাচতে, ঠিক আছে? কেননা সপ্তাহে কাচতেও তো আগের সপ্তাহে কাচিনি, একটু ভালো লাগছিল না, তো আমার তো অনেক রয়েছে সেই কারণে কাচিনি। তো এখন কাচবো, সব ভিজিয়েছি। আর এখানটায় দেখো এই যে দেখি, এই দেখো আজকে শাক রান্না হবে বলে অনেকদিন পরে শাক এনেছি। তো এই যে শাক, ঠিক আছে? আর এখানটায় চিংড়ি মাছ নিয়ে এসেছি আর কাতলা এনেছি, সেটা বেসিনে রাখা আছে, ঠিক আছে? তো মাম্মা তুমি ভালো আছো তো? হ্যাঁ, এই দেখো মাম্মা অবাক হয়ে গেছে যে কি ব্যাপার এতদিন পরে আমাকে ক্যামেরায় নিয়ে আসছে, ভিডিও করছে আমাকে নিয়ে, ঠিক আছে? তো যাই হোক, চলো ব্লগটা কন্টিনিউ করো, আবার আসছি। হ্যাঁ, তো দেখো এই যে
গুনে গুনে ভাগ করো।
ভাগ হচ্ছে এখন।
চিংড়ি মাছের ভাগ করছে দেখো।
এ 10টা, এ 10টা, এ 20টা, এ 15টা।
এই যে কোনো মাথা ভাঙা নয়, একদম টাটকা চিংড়ি,
না, এটা তুমি নিয়ে নাও, এটা নিয়ে নিচ্ছি।
টাটকা চিংড়ি একদম।
কিন্তু ছোট সাইজ হয়ে গেছে।
কি হবে?
এই যে চিংড়ি ভাগ হয়ে গেল। মাম্মাম যেন হাত দিও না, ঠিক আছে? তো এই যে দেখো এখন চিংড়ি মাছ ছাড়ানো হবে। ওই দেখো মেয়ে এসে সামনে বসেছে, আবার ক্যামেরার দিকে তাকাচ্ছে। দেখো
চিংড়ি মাছগুলো বেছে নি, তারপরে একবারে রান্না করতে যাবো। আর বড় যে মাছগুলো ওগুলো এখনো কিছু করা হয়নি, একদম ছোট সাইজ, আমার ভালো লাগে না এই সাইজের চিংড়ি, না আনলেও ভালো হতো এটা।
একদম। ঠিক আছে, আর আনবো না কোনোদিন।
এই ছোট সাইজের চিংড়ি ভালো লাগে না।
কিরে মাম্মাম, কি করে প্যান্ট খুলছিস কেন? প্যান্ট খুলছিস কেন? নামবি না, নামবি না কিন্তু।
তো আমাদের দুপুরের খাওয়ার সময় হয়ে গেছে, তো তার মধ্যে একটু দেখো আমাদের মাম্মাম পুরো টাকলা হয়ে গেছে আজকে, পুরো টাকলা। এই যে এখন ভাত বাড়ছে, ঠিক আছে। তো আজকে খানা হবে, আজকে আর চিকেন হলো না সানডেতে, আজকে মাছ। এই যে দেখো বাবা শাক রান্না করেছে একদম তেল তেল করে। এই যে আজকের মাছের তরকারি যেন বাংলার মাছের তরকারি সেরকম লাগছে দেখতে। তাই তো, তুমি কিছু বলো নাকি?
কি বলবো, খিদেতে পেট চোচো করছে।
হুম
আর এই দেখো, এটা হচ্ছে সেই মাছের মাথা দিয়ে শাকের চচ্চড়ি করেছি। আর এখানে আবার দিদি দিয়ে গেছে পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, দেখতে পাচ্ছ।
হুম
আর এখানে তো সজনে ডাঁটা দিয়ে আলু দিয়ে মাছ করেছি, তো সেটা রয়েছে।
হুম
আজকে তিন পদের তরকারি, অন্য অন্য দিন এক পদেরই হয়।
এক পদেরই হয়, কেননা মেয়ের জন্য রান্না করা সমস্যা হয়ে যায়।
তো হ্যাঁ, মেয়েকে নিয়ে আমি একা একা রান্না করতে পারি না, আর এরা যদি বাড়ি থাকতো তাহলে কোনো অসুবিধা হতো না।
হুম।
তো যাই হোক, আজ যেদিন তরকারি থাকে ওই দিন কত রকমের তরকারি, সেদিন দিদিও তরকারি দিয়ে যায়, তারপরে আমিও দিদিকে শাকের তরকারি দিয়ে আসলাম।
ওই দেখো, ওই দেখো হাত দিয়ে দিয়েছে, দেখো হাত দিয়ে দিয়েছে,
ওই দেখো ডাঁটা খাচ্ছে।
দেখেছো?
তো আগে তোমাকে শাক দিই।
তো ঠিক আছে, চলো তাহলে আমরা এবার খেতে থাকি।
ওই দেখো মাথা, আমার দাদা ভাই আবার এই বড় মাছের মাথা খেতে খুব ভালোবাসে।
ও
আজকে কত তরকারি, অন্য অন্য দিন একটা তরকারি দিয়েই খেয়ে ফেলি, আর আজকে তিনখানা তরকারি, দু রকমের শাক। সেদিন শাক, কতদিন শাক খাই না, আর আজকে শাক হলো তো দুটো একসাথে।
একদম
তো চলো আমরা খেয়ে নিই।
ঠিক আছে, চলো আমরা খেয়ে নিই তাহলে, পরে আমরা আবার আসছি।
এখন বাজে সন্ধ্যে 7টা, আর চলে আসলাম চা করতে। ভাবলাম যে এখন একটু চা করে আসি, কারণ দুপুর থেকেই শুয়ে আছি, ভাত টাত খেয়ে শুয়ে আছি আর মোবাইলে কাজ করছি। কাজ করতে করতে এখন ইচ্ছে হচ্ছে একটু চা খাই। তো ঘর থেকে বেরিয়েছি চা করার জন্য। এখন দেখতে পাচ্ছি যে আরোহী নাচ করছে, তাই তোমাদের সাথেও একটু শেয়ার করে দিলাম। ও ডান্স শেখে, তাই বাড়ি এসে এখন প্র্যাকটিস করছে। আর কয়দিন পরে ওদের স্কুলে হচ্ছে ডান্স প্রোগ্রাম আছে, সেখানে নাচ করবে, তার জন্যই প্র্যাকটিস হচ্ছে।
তো চলো যাওয়া যাক। আমি হাতে কড়াই, গ্লাস, একটা ছাঁকুনি নিয়ে নিলাম। এখন উপরের দিকে যাচ্ছি। আমি যেখানে রান্না করি সেটা হচ্ছে দোতলায়, ওখানে একটা ছাদ মতো আছে, তো সেখানটায় আমি রান্না করি। আমার যে কিচেন আছে সেখানে আমি রান্না করি না, কারণ একটা সমস্যার জন্য করি না। আর এখানে আমার রান্না করতে ভালো লাগে, বেশ খোলামেলা জায়গা।
এখন চায় হবে, তাই তো? লিকার চায়।
তোমার জন্য দুধ চা হবে, আমার জন্য লিকার চা হবে।
হুম, ঠিক আছে, বলো।
আজকে কিভাবে কিভাবে সন্ধে হলো বুঝতেই পারলাম না। অন্য অন্য দিন সারাটা দিন যেভাবে সেভাবে কেটে যায়, কিন্তু টাইম কাটে না, ঘুমিয়ে ঘুমিয়ে মোবাইল টোবাইল দেখে কেটে যায়। আজকে রবিবার, আজকে এত ভোরবেলা তোমার দাদা তো ঘুম থেকে উঠেছে আজকে 5:30টার সময় ঘুম থেকে উঠে বাজারে গেছিল। তারপরে 7:30টার সময় আমি উঠেছি, 7:30 না 8:30টার সময় আমি উঠেছি। আর অন্য অন্য দিন 7:30 মানে আমাদের ভোর, ভোর রাত, ভোর না ভোর রাত। আজকে অনেকটা সকালবেলা ঘুম থেকে ওঠাতে দিনটা অনেকটা বড় পেলাম।
কখন যে গ্যাসটা ফুরিয়ে যাবে জানি না। জল তো সেই ফুটছে।
এটা হচ্ছে উটির চা।
নীলগিরি পর্বতের চা এটা, ঠিক আছে? নীলগিরির চা এটা।
এই চাটা অনেকটা লাগে, কিন্তু টেস্টটা খুব সুন্দর। আমরা উটিতে গিয়ে চায় ফ্যাক্টরিতেও ঘুরে আসলাম। আসবে সেই ভিডিও আসবে,
এডিটিং করলে হয়ে যাবে।
ভিডিও শুট করেছি একদম যেখানে চা বানায় একদম সেই ফ্যাক্টরিতে পুরো গিয়েছি।
হুম,
তারপরে যেখানে চকলেট বানায় চকলেট ফ্যাক্টরিতে গেলাম, নিজে চোখে দেখে আসলাম কিভাবে চা বানায়।
একদম। চলো, হয়ে গেছে কিন্তু চা।
2 কাপ চা করেছি। ভাবলাম যে 1 কাপ লিকার চা করবো আর 1 কাপ হচ্ছে দুধ চা করবো। তোমার দাদা বলেছিল যে দুধ চা খাবে, আর তাই আমি ভাবলাম যে ও যদি দুধ চা খায় ওর জন্য দুধ চা করবো আর আমার জন্য লিকার চা করব। 2 কাপ করেছি। লাস্টে ও বলছে যে আমিও লিকার খাবো, তো আর দুধ চা আর করা হলো না। আর এইদিকে দেখো আরোহী নাচ করেই যাচ্ছে, আর মেয়ে এখানে বসে আছে চা খাওয়ার জন্য। ও চা দেখলেই হলো চা খাবে। আর ওই যে গান শুনেছে, গান শুনলেই ও নাচা শুরু করবে। দেখো গান বাজছে ওইদিকে, আর গান তো আমি দিতে পারি না, তাহলে কপিরাইট চলে আসবে। ওই দেখো গান বাজছে আর সেই গানের তালে তালে ও নাচছে। এভাবে যখনই গান বাজে তখনই ওর নাচ শুরু হয়ে যায়।
দেখেছো কিভাবে চা খাচ্ছে? তো আজকে আর এই ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। আর তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।